নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রায় জিতুয়ার দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে রাত্রিবেলার থেকে। তো রান্নার ভিডিও তো আমি করতেই পারছি না, কারণ বৃষ্টিতে সব খড়ি টড়ি ভিজে গেছে। আজকে দিয়ে 4-5 দিন হচ্ছে বৃষ্টি হওয়া, তো কি করব, ভিডিও দিতে পারছি না, সেই জন্য আজকে গ্যাসের মধ্যে ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর এই যে দেখুন বৃষ্টি, আর আমি যেখানে রান্না করি তার মানে বারান্দার সঙ্গে কিন্তু আমাদের উঠোন, আর একদম বৃষ্টিতে সব ভিজে কুজে শেষ হয়ে গেছে। তো এদিকে আমি পলিথিন টাঙিয়ে দিয়েছি, আপনাদের দেখাচ্ছি আমার রান্নার জায়গাটা, কারণ পলিথিন না টাঙালে তো মানে বারান্দাটা একদম ভিজে শেষ হয়ে যায়। এই যে দেখুন পলিথিন টাঙানো আছে, সেই জন্য একটুখানি ভালো আছে, তবুও পুরো জায়গাটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর খড়িগুলো তো আরও ভিজে গেছে, কারণ এখানে তো খড়ি দিয়ে রান্না করাই যাবে না। বন্ধুরা, আপনারা তো দেখলেন কেমন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে ভালো লাগে, সেই জন্য আমি এখানে সবজি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আলু, বেগুন, ঝিঙে, বাঁধাকপি। তো প্রথমে বেগুন, আলু, ঝিঙেগুলো ভালো করে ভেজে নেব। আর বেগুনের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে কিন্তু ডান পাশে জল বসিয়েছি, গরম জল, তো সেটাও গরম হয়ে গেছে। আর এদিকে দেখুন বৃষ্টিটা একটুখানি মানে থেমেছে, আবার কোথা থেকে অন্ধকার করে এসছে, আর লাইনটা একবার যাচ্ছে একবার আসছে। তারপরে আলু, বেগুন, সবজি সব ভাজা হয়ে গেছে আমার, তুলে নিয়েছি। তারপরে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল, মুগ ডালটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, জিরে, দুটো এলাচ, দারচিনি দিয়ে তারপরে বেটে রাখা আদা, জিরে, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম। আর ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। মশলার সঙ্গে চালটা কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে গরম করে রাখা জলটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু ডালটাও আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, ভিডিও করতে একদম ভুলে গেছি। তারপরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর খিচুড়ির মধ্যে কিন্তু গরম জল দিলে তাড়াতাড়ি করে খিচুড়িটা হয়ে যায়, আর গ্যাসের মধ্যে তো অনেক টাইম লেগে যায়, সেই জন্য আগে থেকে জলটা গরম করে রেখেছিলাম। আর চালটা দেখুন আধা সিদ্ধ হয়ে এসছে, তখন দিয়ে দিলাম বাদামগুলো। আর বাদামগুলো দিয়ে নাড়াচাড়া করে খিচুড়িটা কিন্তু দেখুন আমার হয়ে এসেছে। আর মানে নাড়তে খুব অসুবিধা হচ্ছিলো বন্ধুরা, কারণ এখানে আমি 250 চাল নিয়েছি, আর 250 চাল মানে এই কড়াইয়ের মধ্যে একদম মানে ভর্তি হয়ে যায়, নাড়াটা খুব অসুবিধে হয়। তো আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিয়েছি। আর নামানোর শেষে দিয়ে দিলাম একটুখানি করে ঘি। আর ঘি দিলে তো গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তারপরে একটুখানি করলাম পাঁপড় ভাজা, কারণ এই বৃষ্টির মধ্যে আর কিচ্ছু করতে ইচ্ছে করছে না, যে বৃষ্টি হচ্ছে।
এখানে পাঁপড় ভেজে নিলাম, কারণ পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে। আর আপনারা কে কে এরকম খিচুড়ি খেতে ভালোবাসেন বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।